গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে শেয়ার করে নিচ্ছি গাওয়ার ফালির একটা টেস্টি রেসিপি। এই রেসিপিটা এমন একটা রেসিপি যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব সুন্দর যায়। তো চলুন ঝটপট এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য এখানে আমি 250 গ্রাম গাওয়ার ফালি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ক্লাস্টার বিনসও বলে। আর দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো, আদা রসুন বাটা, লঙ্কা কুচোনো, গোটা জিরে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি বেসন। আর রান্নাটা করব রাইস ব্র্যান অয়েলে। তো সবার প্রথমে কড়াইতে আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম ওই 2 টিস্পুন মতন। এই রান্নায় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটাকে 1-2 সেকেন্ড একটুখানি জাস্ট নেড়ে নিলাম, জিরের থেকে স্মেল বেরিয়ে গেছে। এইবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে জাস্ট একটুখানি নেড়ে নিয়েছি, অর্থাৎ কাঁচা ভাবটা কাটিয়ে নিয়েছি। এইবার যে গাওয়ার ফালিটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই গাওয়ার ফালিতে কিন্তু প্রচুর ভিটামিন রয়েছে, শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো এই গাওয়ার ফালি। তো গাওয়ার ফালি দেওয়ার পাশাপাশি এখানে দুটো টমেটো ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ অনুযায়ী লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একটু সময় নিয়ে আমি ভেজে নেব। আর এই গাওয়ার ফালিটা কিন্তু ছোট ছোট টুকরো করেই কাটতে হবে, কারণ সেদ্ধ হতে একটু সময় লাগে। তো বন্ধুরা, মিনিট সাতেক আমি একটু ভেজে নিয়েছি। এইবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন গাওয়ার ফালিটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে আর সফটও হয়ে গেছে। এইবার হাফ টিস্পুন আদা রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার সমস্ত মশলার সঙ্গে গাওয়ার ফালিটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে ফ্লেমটাকে একটু হাই করে দেবো আমি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গাওয়ার ফালিটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ওই 1 কাপ মতন গরম জল আমি দিয়ে দিলাম। এর থেকে বেশি জল আর এই রান্নাতে লাগবে না। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন গাওয়ার ফালিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি যে বেসন নিয়েছিলাম সেই বেসনটা দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু রান্নার টুইস্ট। এই বেসন দেওয়াতে কিন্তু এই রান্নার টেস্ট দুর্দান্ত হয়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের মুখে লেগে থাকবে। তো আমি এখানে 1/4 কাপ মতন বেসন দিয়েছি, ওই 2 টেবিল স্পুন মতন। দিয়ে ভালো করে দেখুন বেসনটা দিয়ে গাওয়ার ফলিটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি।
তো রান্না কিন্তু মোটামুটি আমার ডান। দেখুন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, ওই হাফ টিস্পুন মতন চিনিটা দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আর অন্য কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দেব না। তো দেখুন এইভাবে আর 3-4 মিনিট একটুখানি আমি ফ্রাই করে নেব। তো বন্ধুরা, গাওয়ার ফালির এই ইউনিক রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এইবার এটা গরম গরম আমি সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় স্বাদে গাওয়ার ফালি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।